Chaiti,
I'm sorry.
Sorry. সে কি, কেন?
আমি সব দেখেছি, মিলা তোমার সঙ্গে,
বাদ দাও, আমি সবকিছু মনে রাখিনি।
কিন্তু তারপরও মিলা এখন রিগ্রেট করছে। ওর লজ্জা তোমার সামনে আসতে চাচ্ছে না, তাই আমি ওর হয়ে তোমার কাছে মাফ চেয়ে নিচ্ছি। I am really sorry.
It's okay, আমি সত্যি কিছু মনে রাখিনি। তোমার না দেশে ফিরে দেশে ফিরে যাওয়ার কথা, যাওনি কেন?
মায়ের টানে, ভালোবাসার টানে, বন্ধনের টানে। তোমাকে বলেছিলাম না
মায়া, ভালোবাসা, বন্ধন,
কেন তুমি বিশ্বাস করো না?
জানি না, অন্ধ হয়ে যাওয়ার পর থেকে এই মায়া, ভালোবাসা, বন্ধন, এই শব্দগুলো আমার ভেতর থেকে হারিয়ে গেছে চৈতি, হারিয়ে গেছে চৈতি।
কেন? এর আগেও তোমাকে আমি প্রশ্নটা করেছিলাম, তুমি তুমি এড়িয়ে গেছো।
থেকে প্রায় তিন বছর আগে একটা জয়েন্ট ভেঞ্চারের কাজে আমি নেপালে এসেছিলাম। আমি জানতাম না ওই ট্যুরটাই আমার গোটা জীবনটাকে পাল্টে দেবে, অন্ধকারে নিয়ে যাবে। একটা অ্যাক্সিডেন্ট,
অ্যাক্সিডেন্ট?
নাগারকোট যাচ্ছিলাম, হঠাৎ করে আমাদের জিপ জিপটা নিয়ন্ত্রণ হারিয়ে পাহাড় থেকে পড়ে গেল। আমার ম্যানেজার আর ড্রাইভার সেখানে স্পট ডেড। দুর্ভাগ্যক্রমে বেঁচে যাই আমি, কারণ অ্যাক্সিডেন্টটা সাজানো ছিল।
সাজানো? কে করেছিল?
আমার মা আর ভাই,
তোমার মা?
Step mother.
Step brother. বাবা মারা যাওয়ার পর ব্যবসার হাল ধরি আমি। বিশ্বাস করো জ্যোতি, কোনোদিন এক মুহূর্তের জন্য তাদেরকে পর মনে করিনি। নিজের মায়ের মতো ভালোবেসেছি, সম্মান করেছি, আগলে রেখেছি নিজের ছোট ভাইকে। অথচ দেখো, সামান্য সম্পত্তির লোভে তারা আমাকে দুনিয়া থেকে সরিয়ে দিতে চেয়েছিল। আমি যখন পরে সবকিছু জানতে পারি, তখন শুধু আমার চোখ না, পুরো জীবনটাই অন্ধকার হয়ে যায়।